বিশ্বাস করুন গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল সেদিন আমার এখনও গায়ে কাটা দিচ্ছে যে মেয়েরা কি না করতে পারে তারা শুধু পড়াশুনোই করে না ভোকেশনাল ট্রেনিং ক্যারাটে জুডো এই তো দেখতে পেলেন কয়েকজনকে তারা নিজে পায়ে দাঁড়িয়ে কত বড় হয়েছে তারা কেউ পাইলট হয়েছে কেউ ইঞ্জিনিয়ার হয়েছে কেউ ডাক্তার হয়েছে কেউ ডান্সার হয়েছে কেউ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে কেউ যোগ চ্যাম্পিয়ন হয়েছে কেউ কাবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে কেউ চেস খেলছে নানা রকমভাবে এবং আমি গর্বের সাথে বলতে পারি দু সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে দু হাজার এগারো মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট আজকে হয়েছে জিরো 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 যারা বাংলাকে নিয়ে সমালোচনা করেন তাদের বলি স্বামী বিবেকানন্দ বলতেন নিচু থেকে লোক তুলে আনতে ম্যাথরের ঘর থেকে মুচির ঘর থেকে নেতৃত্ব বেরিয়ে আসবে আজকে গর্ব করার নেই আজকে মেয়েরা দেখিয়ে দিয়েছে প্রাইমারি এডুকেশনের ড্রপ আউট রেট বেঙ্গলে জিরো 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 মেনি কনগ্র্যাচুলেশনস টু এডুকেশন ডিপার্টমেন্ট উইমেন চাইল্ড ডিপার্টমেন্ট অ্যান্ড অল আদার অ্যাসোসিয়েট শিক্ষক শিক্ষিকা এবং আমার ছাত্রী বন্ধুরা থ্যাংক ইউ সো মাচ সেকেন্ডারিতে এগারো বারো সালে মেয়েদের মধ্যে ড্রপ আউট রেট ছিল ষোলো পয়েন্ট বত্রিশ পারসেন্ট আর তেইশ চব্বিশ হয়েছে টু পয়েন্ট নাইন পার্সেন্ট তার মানে মেয়েরা পড়াশোনাটা করছে ভালো করে হায়ার সেকেন্ডারি পনেরো পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট এগারো বারোতে ছিল ড্রপ আউট রেট এখন হয়েছে তিন পয়েন্ট সতেরো পার্সেন্ট কারণ এই সময়টা অনেকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করে চাকরি বাকরিতে চলে যায় তা সত্ত্বেও এটা কি গর্ব করার ব্যাপার নয় আমরা যখন ছোট ছিলাম আমি দেখেছি বাবা মারা যাবার পর আমাকে গলার একটা হাড় বিক্রি করে আমাকে কলেজে ভর্তি হতে হয়েছিল কিচ্ছু ফেসিলিটিস আমাদের সময় ছিল না নো অ্যাডভান্টেজ যে কষ্টগুলো আমরা পেয়েছি সেই কষ্টগুলো যেন এখনকার সমাজ না পায় এখনকার যারা জেনারেশন স্টুডেন্ট অ্যান্ড ইউথ তারা যেন সেলফ সাফিসিয়েন্ট হতে পারে